ନମସ୍କାର ସ୍ଵାଗତ କରୁଛି ଆପଣଙ୍କୁ ଖାଣ୍ଟି ଭଳିଆ ରୋଷେଇ ଆଜିର ରେସିପି ହେଲା ଆମର ଓଡ଼ିଆ ରସଗୋଲା ଇଏ ନୀଳଗିରି ସ୍ପେଶାଲ ରସଗୋଲା ନୀଳତ୍ରି ନିଜେ ହେବ ଆଉ ଆମ ଘରେ କେମିତି ରସଗୋଲା ନହେବ ତେଣୁ ଚାଲନ୍ତୁ ପ୍ରସ୍ତୁତ କରିବା ଘରେ ଆମର ରସଗୋଲା ବହୁତ ସହଜରେ ଘରେ ପ୍ରସ୍ତୁତ କରିପାରିବେ ଆପଣ ରସଗୋଲା ତ ଚାଲନ୍ତୁ ଗୋଟେ ଲିଟର କ୍ଷୀର ଇଏ ହେଲା ଆମର ଅମୁଲର ଟୋଣ୍ଡ ମିଲ୍କ ତାକୁ ଛାଣି ନେଲେ ଏବେ ক্ষীর ছাড়ি সারা পরে আমি ক্ষীর ফুটে বা মধ্যম আঞ্চলে অধা কপ ছা পা ছে ফাড়া আপনার এতেু রস নিয়ে পেঁপ ক্ষীরটি উতরে আমি সাংে সাঙ্গে আঞ্চ বন্ধ করে দেবা আউ রকি ছেপাণি আপনারেম্বু রসবি পে এ ভিনেগার বিপারি আপনার ফাড়িপা মুখে ছেপা ফাড়ুচি খুব নরম ছেনা আমার প্রস্তুত হয়ে যাব এই ছে পাাণিবি এবে ছেনা ফাড়ি হয়ে গলাম এতে সাগে আমি ঢালি দবা। যা দ্বারা আমার ছেনাটি নরম হয়ে যাবে আঙে সঙ্গে এই ছে আমি ছাড়ি নে ভালোভাবে ধোইনবা আমি তাকে গোটে পাড়ি গুড়ে ঠান্ডা পানি দবা দ্বারা আমার ছেনাটি বহু জলদি তার গরম ছাড়ি যায় যা দ্বারা আমি নরম ছেনা মি যায় এপ এই ছানাକୁ আমি বান্ধি দবা আৰু তাকো টাঙি দবা 30 মিনিট পর্যন্ত। এই ছানা আমৰ বন্ধাই গলা এই ছানা পাণীক আপোন খাইবাৰে ইউজ কৰি পৰিবে আৰু ছানা পাণী বহুত গুণকৰী তো এবে 30 মিনিট হৈ গলা আমি এই ছেনা নবা আৰু এই ছেনা সৈতে আমি গটা চামচ এতিৰে সুজি দবা আৰু এই সুজি দেই আমি ছানাକୁ দলি নবা পাঁচ রু সাত মিনিট ভিতরে এই ছে আমি সফট দল নরম হয়ে যাওয়া দরকার আমার ছেটি এইপরি পারম্পরিক ওড়িয়া রোসে নিয়ে সবুলে আপনার পাখ্য আসবি প্লিজ আপনার যদি আমার চ্যানেল নোহা তাহলে এই চ্যানেলটি সবসক্রাইব করে বেল বলে আশা রাখু যাদারা আমার যেতবাদিও নপডেট হব প্রস্তুত হয়ে আসল ছোট ছোট করি কাটি আপনার টুদ্ মিল্ক নেই নেইপারে এটি ফুল ক্রিম মিল্ক বি আপনি গায়ে ক্ষীত যদি মাল বহুত বডিয়া লম্বা আকারে বনাই গোল আকারে বনাইছি তো মোরে এটি আজ তেটি রসগোল্লা বনাইবা এবার তাহলে ভরিদবা মি দানা কিছু যাদ্ি আমার রসগোলা বহু ভাবে ফুটি যাব আড়ি হয়ে দানা ভিতরে ভরি সা পরে এবে মেকু ঢাকি দবা অধা কপ চিনি আমি দিয়ে চিনি প্রথমে আমি তরলে বা মাঞ্চরে আউ আলৌথা ଗୋଟେ ଭଲ କଲର୍ ଆସିବା ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ଏହାକୁ ରାନ୍ଧିବା କିନ୍ତୁ ଜଳେଇବାନି ତେଣୁ ଚଲଉଥିବା ଆଉ ଆଞ୍ଚରେ ଧ୍ୟାନ ରଖିବା ଯେମିତି ଆମର ଚିନି କି ରଙ୍ଗ ହୋଇଯାଏ ଭଲ ଏଇ ଚିନିକୁ ରଙ୍ଗ କରିବା ଦ୍ୱାରା କେବଳ ରସଗୋଲାର କଲର ବଦଳେନି ରସଗୋଲାର ସ୍ୱାଦ ବି ବଦଳିଯାଏ ଖୁବ୍ ସୁନ୍ଦର ଗୋଟେ ସ୍ମେଲ ରସଗୋଲାର ଆସେ চিনির রং আসিগাল আমি এটি আপ অধা কপ চিনি আারি কপ পানি। এবার আমি এধিরে দবা এই চারি পানি পা গোটে কপ চিনি আমার এই রসগোল্লার লাগিলা। পানি দবা দ্বারা আমরা তলে জমিগুলো আমার যে প্রথমে যাকে রঙ করলে চিনিটি তো মঝে মধ্যে চলাউব্বা টিকিয়ে টাইম লাগিব। সেটা তরলিপা ফুটি আসলামাত্রে আমি এই রসগোল্লা আউথরে টিকি হাতরে। গোল করে নাম যেমি ফটা নথ আমার রসগোলা এবে সব রসগোল্লা আমি ইয়া ভিতরে দেবা ছেনার যে গোল আমি করছেন রসগোল্লা যদি আপনার নীলগি যাই নীলগি রসগোলা নিশ্চিত ট্রাই করবে এত নরম আত্মে স্বাদিষ্ট রসগোলা নীলগি এবার ঢাকি দেওয়া ঠাঙ্িদে কি পনের মিনিট আমি একে ফুটাইবা কিন্তু সাত মিনিট পরে আমি তার ওল্টা করে দেব পিদা আপনার ରସଗୋଲା କୁ ଚିନି ସିରାରେ ଫୁଟିବା ପାଇଁ ପନ୍ଦର ମିନିଟ ପରେ ଆମେ ଆଞ୍ଚ ବନ୍ଦ କରିଦବା ଏବେ ଏଇ ରସଗୋଲାକୁ ଓହ୍ଲେଇ ନବା ଆଉ ଏଥିରେ ଆମେ ଅଧା ଚମଚ ଗୁଜୁରାତି ଗୁଣ୍ଡ ଦେଇ ଢାଙ୍କିଦେବା ଆପଣଙ୍କୁ ଫୁଟାଇବା ପାଇଁ ପନ୍ଦର ମିନିଟ୍ ଆବଶ୍ୟକ ଛେନାକୁ ଫାଡ଼ିବା ପାଇଁ ପାଞ୍ଚ ମିନିଟ୍ ଆବଶ୍ୟକ ଆଉ ଛେନାକୁ ଦଳିବା ପାଇଁ ପାଞ୍ଚରୁ ସାତ ମିନିଟ୍ ଆବଶ୍ୟକ ଆଉ ଛେନାକୁ ଧୁଆ ଧୁଇ କରିବା ପାଇଁ ଦୁଇ ମିନିଟ୍ ମାତ୍ର ତିରିଶରୁ ପଇଁତିରିଶ ମିନିଟ୍ ଲାଗିବ ଆମର ଏଇ ସ୍ୱାଦିଷ୍ଟ ରସଗୋଲା ପ୍ରସ୍ତୁତ କରିବା ପାଇଁ ଘରେ আপোনাতিয়ার কানে জানি পারবি এ রসগলার স্বাদ কেন কি হিতা। মুলাতীর বীজে রসগলা নিশ্চিত বনাইবা। ভিডিওটি আমার আপোনক কেমই লাগিলা কমেন্ট করে জনায়বে বলি আশা রাখুছি। যদি ভালো লাগি ঠায়, সাঙ্গমানক সৈতা শেয়ার করদেবে আর লাইক করিবা ভুলিবে নি। পুনবতে নয়া ভিডিও নয়া রেসিপি সহিত মু আসিবি। আপোনমানক পাকু ধন্যবাদ।